চাচ্ছি যে এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করতে যাতে ঢাকার খামারি বা ঢাকার আশপাশের খামারি যাতে আর বাইরে যেতে না হয়, আমরা এখান থেকে সব ধরনের গাভী পাবে তারা, গাভী পাবে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাভী দিবেন, তাহলে তো খুবই ভালো।
ঠিক আছে,
কারণ ঢাকা হলে সকালে আইসা একদম সকালবেলায় দেখতে পারবে যে কতটুকু দুধ হয়, দূর দূরান্তে যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই এটাই, ইয়েস,
আর ঢাকা একটা মিডল সেন্টার, যদি গাজীপুর বা আশেপাশে নারায়ণগঞ্জ থেকে আসতে পারবে আপনাদের এখানে।
জি জি ইয়েস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দিয়াবাড়ি। দেখতে পাচ্ছেন খালি জায়গা, এখানে কিন্তু অনেকগুলো খামার রয়েছে। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা খুব সুন্দর বড় সড়ো খামার, আর এটা কয়েকজন তরুণ উদ্যোক্তা যারা শিক্ষকতা করেন, পাশাপাশি হচ্ছে এই খামারটা দিয়েছেন। তো এখানে অলরেডি পঁচিশটার মতো গাভী রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার সাথে মুন্ডি গাভী, মাশাল্লাহ। ওনাদের চিন্তা ভাবনা হচ্ছে যে আসলে ঢাকাতে কম দুধের গাভী পালন করে পোষায় না, এজন্য সব বিশ প্লাস দুধের গাভী ওনাদের এখানে। তো চাইলে আপনারা কেউ আইসা একদম যাচাই করে নিতেও পারেন, কারণ ওনারা ওই সিস্টেমটা রেখেছেন যে দূর দূরান্ত থেকে অনেকে গিয়ে গাভী আনে। তো যারা চায় যেটা ঢাকা থেকে নেবেন তারা ঢাকা থেকে নিতে পারেন। এবং দামটা ওনারা বললেন যে আমরা যেহেতু শুরু করেছি আমরা একটু কমের মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো কেমন কমে দিচ্ছেন চলুন আপনাদেরকে একটু দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো আছি।
তো ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ ইমদাদুল হক, বাসা উত্তরা। জি
উত্তরাতে, এটা তো মাইলস্টোন কলেজের ঠিক পেছনেই।
ইয়েস, একদম মাইলস্টোন কলেজ থেকে দুইশো গজ দূরত্ব।
আমি যতটুকু জানি আপনি শিক্ষকতা করেন।
জি জি
আচ্ছা, এই শিক্ষকতার পাশাপাশি কি আপনারা কয়েকজন মিলেই খামারটা দিয়েছেন?
ইয়েস, আমার কয়েকটা বন্ধু এবং আমার ভাই, চাচাতো ভাই মিলে আমরা খামার করছি।
খামারটা দিয়েছেন। এটা তো দিয়াবাড়ি একদম চারপাশে খালি জায়গা আছে, এখানে পর্যাপ্ত ঘাসের ইয়া পান আপনারা?
আপাতত ঘাসের সুযোগটা নাই, যদিও জায়গা আছে, কিন্তু আমরা নতুন শুরু করছি বিধায় এখনও ওই পরিবেশে যাইতে পারিনি। তাই আমরা আপনার আশপাশে দেখতে পারবেন আমাদের ঘাসের জমি প্রস্তুত হচ্ছে, আমরা ইনশাল্লাহ ঘাস পাবো একদম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে সবকিছু একদম রেডি করতেছেন।
হ্যাঁ, রেডি করছি আমরা।
মাশাআল্লাহ, বিশাল বড় শেড দেখতেছি। এটা কি আগে রেডি করা না আপনারা রেডি করছেন?
যদি যদিও শেডটা আগেরই ছিল, আমরা মডিফাই করছি আর কি।
আচ্ছা আচ্ছা, মডিফাই করে ভাড়া নিয়ে নিচ্ছেন।
জি জি, বাড়ানিছি।
এটা কতগুলো এখন গাভী আছে টোটাল? তো অনেকগুলোই দেখতেছি, পঁচিশটা।
এখন আমাদের পঁচিশটা গাভী আছে। জি জি,
মাশাআল্লাহ, শুরুতে পঁচিশটা গাভী,
শুরুতে পঁচিশটা, আগামী সপ্তাহে ইনশাল্লাহ আরও উঠবে।
আরো উঠবে
জি, আমাদের টোটাল ক্যাপাসিটি আছে সত্তরটা।
সত্তরটা।
জি,
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই তরুণ উদ্যোক্তা, এই সেক্টরকে আসলে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। তো এই তো শুরু করেছেন, শুরু করতে গিয়ে তো অনেক সমস্যা হয়, অনেক কিছু হয়, আপনাদের ওইরকম কিছু হয়েছে কিনা?
এখন সমস্যা তো অবশ্যই, মানে যেটার জীবন আছে তার অবশ্যই সমস্যা আসবে, কিন্তু এখন পর্যন্ত আমরা ইনশাল্লাহ কোনো সমস্যার সম্মুখীন হইনি।
সমস্যার সম্মুখীন হন নাই?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলছে। দুধের গাভীও দেখতেছি, গাব গাভীও মনে হয় আছে না?
হ্যাঁ, দুধের গাভী, গাব গাভী এবং আমাদের বকনা আছে, ষাঁড় আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের গাভী দিয়ে আপনারা শুরু করেছেন?
আমাদের শুরুটা বিশ প্লাস, প্লাস বিশ প্লাস।
সব বিশ প্লাস? আচ্ছা, তাহলে তো ভালো।
জি হ্যাঁ, ঢাকার কথা এক্স্যাক্টলি ঢাকার কথা চিন্তা করেই আমরা শুরু করছি আর কি, ঠিক আছে।
মানে ঢাকার কথা চিন্তা করে, কারণ ঢাকাতে তো কম দুধের গাভী। আচ্ছা আচ্ছা, তো এখন কি কিছু বিক্রি করার মতো আছে কিনা?
হ্যাঁ, আমরা এখান থেকে কিছু নিজেরাও রাখবো, প্লাস কিছু বিক্রি।
তো আপনারা তো মনে হয় শুরু করেছেন বেশি দিন হয় নাই, তো এখনই বিক্রিটা কেন?
হ্যাঁ, আমাদের প্রায় এক বছর হচ্ছে আর কি। এখন আসলে অনেকেই চায় ঢাকাতে, মানে আছে অনেক ভাই খামারি ভাইরা আছে যারা গরু খোঁজে, আমাদের কাছেও আসে। এর কারণে আমরা চাচ্ছি যে এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করতে যাতে ঢাকার খামারি বা ঢাকার আশপাশের খামারি যাতে আর বাইরে যেতে না হয়, আমরা এখান থেকে সব ধরনের গাভী পাবে তারা, গাভী পাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাভী দিবেন, তাহলে তো খুবই ভালো। কারণ ঢাকা হলে সকালে আইসা একদম সকালবেলায় দেখতে পারবে যে কতটুকু দুধ হয়, দূর দূরান্তে যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই এটাই।
আর ঢাকা একটা মিডল সেন্টার, যদি গাজীপুর বা আশেপাশে নারায়ণগঞ্জ থেকে আসতে পারবে আপনাদের এখানে।
ইয়েস, জি জি ইয়েস,
তো এবার যে গাভীগুলো দেখাবেন বেশিরভাগই কেমন দুধের গাভী?
আমার সব বিশ প্লাস।
বিশ প্লাস দুধের গাভী নিতে পারবে।
জি জি, হ্যাঁ বিশ প্লাস।
আচ্ছা, আপনারা তো শুরু করেছেন, দাম কি কিছুটা কম দিবেন? কারণ প্রথম তো একটু ইয়া দিবে দিতে হয়।
চেষ্টা করব, যদিও আসলে কথায় বলে যে জিনিস যেটা ভালো তার দাম একটু বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে শুরু করব, মানে চেষ্টা করব সবার চেয়ে একটু কমে দেওয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আমরা গাভীগুলো একটু দেখি।
ওকে, অবশ্যই।
তো এমদাদ ভাই, শুরুতে কি আমরা মুন্ডি গাভী দেখতে পাচ্ছি?
জি ভাই, এটা মুন্ডি গাভী।
আচ্ছা, মাথাটা একটু দেখায় দেন, একদম অরিজিনাল মুন্ডি না?
ইয়েস,
বয়সটা কেমন এটার?
বয়সটা মাত্র দুই দাঁত।
দুই দাঁতের। না, মুন্ডি গাভীগুলো অনেকে আসলে নিতে চায়, মোটামুটি মাশাআল্লাহ গাভী দুই দাঁতের।
জি, দুই দাঁত।
আচ্ছা, এটা কি আগে বিয়ান দিছে নাকি না ফার্স্ট?
হ্যাঁ, না একটা বিয়ান দিচ্ছে আর কি,
ও আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ান কি দাঁত ওঠার আগে দিয়ে দিছিল?
দাঁত ওঠার আগে
এখন দুই দাঁত, যে কোনো মুহূর্তে চার দাঁত হয়ে যাবে।
হয়ে যাবে।
আর গাব তো দেখতেছি মনে হয় একদম অন্তিম মুহূর্তে চলে আসছে,
হ্যাঁ, প্রায় মোটামুটি আর কি আর দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ যাবে আর কি।
দুই তিন সপ্তাহ যাবে।
জি জি,
আচ্ছা, ফার্স্ট বিয়ানি কেমন দুধ পেয়েছেন?
এটা পঁচিশ প্লাস ছিল ভাইয়া।
পঁচিশ প্লাস। আচ্ছা, পঁচিশ প্লাস ফার্স্ট বিয়ানি।
জি, পঁচিশ প্লাস ফার্স্ট পেজে
আচ্ছা যাক, এই বিয়ানও যদি পঁচিশ হয় তাও ভালো, আলহামদুলিল্লাহ, বেশি হবে আশা করেন।
ইনশাল্লাহ আশা করি বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই যদিও আমরা আসলে দামটা ওইভাবে চাচ্ছিলাম না, যদি আপনি বলছেন দাম চাইতে, এখন চাইলে ভাই আমরা, আপনারা জানেন আপনারা বিভিন্ন জায়গায় ভিডিও করেন, দেখেছেন অনেক ভিডিওতে দেখছি আপনাদের মুন্ডি গাভী।
হুম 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 হুম
এখন সেই হিসাবে আমরা অনেকের চেয়ে একটু কমই নিব আশা করি, ঠিক আছে। এবং দুধের যে গ্যারান্টিটা দিব পঁচিশ প্লাস বলছি, ইনশাল্লাহ পঁচিশ প্লাসই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিবেন এটা?
আমরা দাম চাচ্ছি এটা আমি চাচ্ছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ হাজার।
জি, মন্ডি গাবি, পঁচিশ প্লাস আশা করি।
মুন্ডি গাভী, দুধ পঁচিশ প্লাস। আচ্ছা আচ্ছা, চলেন আর আছে, আলোচনা করে তো নিতে পারবে।
অবশ্যই অবশ্যই আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নেই।
চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা ছয় দাঁত।
কয় দাঁতের গাভীটা? ছয় দাঁতের গাভী।
জি,
বাচ্চা আছে না গাব?
না এটা গাব।
কত মাসে গাব?
এটা আপনার আর তো পনেরো বিশ দিন সময় আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলো মোটামুটি একটা সময় হয়ে এসেছে।
জি জি,
কততম বিয়ান দিবে এটা?
এটা তৃতীয়।
তৃতীয় বিয়ান দিবে।
জি,
আচ্ছা যাক, সত্য কথা বলার জন্য ধন্যবাদ, কারণ অনেকে বলতে চায় না। তো দ্বিতীয় বিয়ানে কেমন দুধ পেয়েছেন?
এটা আপনার বাইশ ছিল।
বাইশ।
জি,
আচ্ছা আচ্ছা, তো এই বিয়ানে তো একটু বাড়ার কথা, যেহেতু তৃতীয় বিয়ানে তো সর্বোচ্চ দুধরা দেয়,
আশা করি এখন। তারপরেও দেখছেন যে আপনারা ডাবল বডি গরু এবং সব দিক দিয়েই আপনার বাট বলেন সব দিক দিয়ে ক্লিয়ার আছে, ঠিক আছে, পারফেক্ট।
মোটামুটি পারফেক্ট আছে। আচ্ছা, তো এটা কেমন দাম চাইবে?
এটা চাচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। বাইরে একটা খুব সুন্দর গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা দুই দাঁত।
কয় দাঁতের এটা? দুই দাঁতের গাভী, একদম নতুন গাভী, একদম নতুন গাভী না?
জি, নতুন গাবি, একদম নতুন।
আচ্ছা, তো ফার্স্ট বিয়ানে কেমন এটা তো কিছু বলা যাচ্ছে না নাকি ভাই?
না আশা মানে ওইভাবে বলা যাচ্ছে না, তবে আপনারা জাতমান দেখে বুঝতে পারবেন যে আসলে আশা করা যায় কতটুকু আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জাতমানের উপর কেমন আশা করেন আপনি?
আশা করি এখানে বিশের কাছাকাছি হবে।
বিশের কাছাকাছি ফার্স্ট বিয়ানি।
জি, ফার্স্ট বিয়ানি।
আচ্ছা, কেমন দাম চাবেন এটার?
এটার দাম চাচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি, তিন লাখ বিশ,
এটা চাওয়ার দাম হচ্ছে তিন লাখ বিশ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
চলেন আর এগুলো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিচ্ছে।
হলস্টেইন ফ্রিজিয়ান। ফার্স্ট বাচ্চা দিচ্ছে না?
জি জি, না হ্যাঁ ফার্স্ট বাচ্চা দিচ্ছে।
সাত কি বাচ্চার সাথে?
এটা এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাগুলো সব ঘরে আছে।
হ্যাঁ আছে, ভিতরে আছে, দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা, তাহলে তো ভালো। কতদিন হলো?
এটা দুই সপ্তাহ।
দুই সপ্তাহ হয়েছে, মোটামুটি দুধরা নেমে গেছে।
হ্যাঁ, দুধ নেমে গেছে।
কততম বিয়ান দিয়েছে এটা?
এটা প্রথম বাচ্চা।
ফার্স্ট বাচ্চা।
জি জি,
আচ্ছা, কেমন দুধ টানতেছেন ফার্স্ট বিয়ানে?
এখন আঠারো উনিশটা আসছে।
আঠারো উনিশ।
জি,
আচ্ছা, দুধের ব্যান্টেন তো ফার্স্ট বিয়ানে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ আশা করি আরও বাড়বে। এখনও তো আমি পুরোটা বিকেলবেলায় পুরোটা টানা হয় না বাচ্চার জন্য।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবে?
এটাও তিন লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছিলাম।
এটাও তিন লাখ বিশ। সাথে একটা সাথে একটা বকনা বাচ্চা আছে, হাই কোয়ালিটি বাচ্চা না?
জি, আলোচনার সুযোগ আছে। বকনা বাচ্চা এবং অনেক হাই কোয়ালিটি বাচ্চা। জি জি,
ঠিক। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা মনে হয় সবগুলো চেয়ে একটু বড়,
হ্যাঁ এটা আমার খামারের মধ্যে সবচেয়ে বড় গাভী।
সবচেয়ে বড় গাভী না?
জি,
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
কয় দাঁতের গাভীটা?
এটা চার দাঁতের প্রথম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত, ফার্স্ট বাচ্চা দিছে।
জি জি,
তো এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি,
আচ্ছা যাক, তাহলে খুবই ভালো হয়েছে, বকনা বাচ্চা চাই সবাই।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এখন এটার বিশ বা আঠারো বিশ লিটার টানছি।
আঠারো বিশ,
আর আপনার বাচ্চার বয়স হলো চার মাস, অলরেডি দুই মাস প্রেগনেন্ট।
চার মাস। আচ্ছা আচ্ছা, আবার দুই মাস প্রেগনেন্ট, চার মাস হয়ে গেছে এখন তো মোটামুটি আঠারো আছে।
জি জি, চার মাস হয়ে গেছে, এখন আঠারো লিটার আছে দুধ। আর চাইলে দর্শক এসে এবং যারা পছন্দ করবে এসে মানে চেক দিয়ে নিতে পারবে।
ঢাকাতে আছে, যে কেউ এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা চাচ্ছিলাম সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লাখ।
জি
আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা, ও বক, সাথে বকনা বাচ্চা, আঠারো লিটার দুধ, আবার দুই মাস প্রেগনেন্ট, আইসা একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
না, সাথে বকনা বাচ্চা, প্রেগনেন্ট। জি
ভাই, খামারের ভিতরে তো অনেক গাভী আছে, এখান থেকে কি দেওয়া যাবে?
জি ভাইয়া, হ্যাঁ, যে যে ভাইরা আসবে দেখে শুনে যেটা পছন্দ হবে আমি সেটাই দিব, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পছন্দ হলে এখান থেকেও নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, সব ধরনের গাভী আছে।
আর ছোট বড় সব ধরনের গাভী দেখতেছি।
তবে দুধের বিষয়টা বিশ প্লাস, আমার বিশের নিচে কোনো দুধ নেই।
আচ্ছা আচ্ছা, দুধে বিশের নিচে নেই।
হ্যাঁ, না না না,
আচ্ছা, যে কেউ আইসা দেখা নিতে পারবে।
দেখে নিতে পারবে।
ওই যে দহন করতেছে, কেউ চাইলে আইসা একদম মানে দহন করা দেখতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখতে পারবে।
বিকালে কয়টার দিকে দোয়ান আপনারা?
আমরা চারটা থেকে শুরু করি।
চারটা থেকে, মানে চারটার পরে আসলে দেখতে পারবে।
জি, দেখতে পারবে।
আর সকালে
সকালে সাড়ে ছটা থেকে শুরু হয়, ঠিক আছে, একদম ভোরে আসতে হবে।
সাড়ে ছয়টা, মানে একদম ভোরে আসতে হবে সকালে থেকে। তো ভাই এদিক দিয়ে কেমন, ভাই এদিক দিয়ে নিলে কেমন দাম পড়বে? আড়াই লাখ এরকম দেওয়া যাবে?
না ভাই, আড়াই লাখ কোনো গাভী না আমার এখানে, তবে আলোচনা সাপেক্ষে দিতে পারবো আর কি, কিন্তু আড়াই লাখ টাকার কোনো গাভী নাই আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আড়াই উপরে নিতে হবে।
উপরে নিতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে, আর দুধ বিশ প্লাস।
হ্যাঁ, বিশ প্লাস, কারণ যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা যাক, যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
আমরা দুধের পাশাপাশি আমরা মাংসের চাহিদা পূরণ করার জন্য প্রতি সপ্তাহে আমাদের এখান থেকে একটা করে ষাঁড় জবাই করবো আর কি। যদি কারো মাংসের প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা মানে বাজারে এসে ইনশাল্লাহ কম রেটে মাংস দিতে পারবো এবং হান্ড্রেড পার্সেন্ট হালাল সুস্থ গরু জবাই হবে। আপনারা এসে প্রয়োজনে আগে আসবেন, এসে দেখে মাংস নিয়ে যাবেন।
তো এমদাদ ভাই, আসলে আপনাদের খামার দেখে ভালো লাগলো।
জি ভাই,
আপনারা শিক্ষকতা করেন, পাশাপাশি এই সেক্টরে আসছেন, কেউ চাইলে গাভীও দিবেন।
অবশ্যই।
অনেকে তো আসলে নিতে চাবে, যেহেতু ঢাকার ভিতরে একদম সবারই যাতায়াতের সুবিধা আছে, তো আপনারা কিভাবে বিক্রিটা করবেন?
জি জি, আমরা মূলত চাচ্ছি যে আমাদের মানে যে ভাই আমাদের ভিডিওটা দেখে পছন্দ করবে তারা যেন অবশ্যই অবশ্যই আমাদের খামারে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
খামারে এসে দেখে শুনে আমাদের এখানে একদিনের কাছে দুই দিন, তিন দিন, পাঁচ দিন দেখে শুনে গাভী নেবে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার।
অবশ্যই অবশ্যই,
আপনারা কিভাবে খাওয়াচ্ছেন, কি ধরনের খাবার দিচ্ছেন, দানাদার খাবারটা, পাশাপাশি দহন করতেছে ওইটা দেখে, বকনা বাচ্চা আছে কিনা, ষাঁড় বাচ্চা, এগুলো দেখে শুনে নেওয়াটা সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ, জি, অবশ্যই অবশ্যই,
আর যোগাযোগ ব্যবস্থা ভালো, যে কেউ ডেলিভারি দিতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের নিজস্ব পরিবহনে ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে এমদাদ ভাই, আপনারা যে পরিকল্পনা নিয়ে শুরু করেছেন, আল্লাহ আপনাদের সেই সফলতা দান করুক, পরিকল্পনা কবুল করুক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।